লাগাইয়া পীরিতের ডুরি আলগা থাকি টানে রে, আমার বন্ধু মহাজাদু জানে। নয়ন তুলে সোনা বন্ধু চাইল যাহার পানে, মন্ত্র ছাড়া করে জাদু, মন্ত্র ছাড়া করে জাদু দুই নয়নের বানে রে, আমার বন্ধু মহাজাদু জানে। Thank you. এখন আমার আব্বা তো উপস্থাপনা মনে হয় রিসেন্টলি করা শুরু করছে, হয়তো ওনার হঠাৎ করে এই টেরিটরিটা এক্সপ্লোর করতে ইচ্ছা করছে। এখন আমার যদি হঠাৎ করে করে আমিও নিশ্চয়ই করতে পারি, এখনও তো সেটা বলা যাচ্ছে না, এটা এই মুহূর্তে অ্যান্সার নাই, বাট যদি কখনো মনে করি হ্যাঁ, why not. কনসার্টের মাত্রা তো আসলে এটা তো মানে এখন তো যেটা শুনি যে কিছু মানে হয়তো সিকিউরিটি ইস্যুজের কারণেই হয়তো কনসার্টের পারমিশনটা হচ্ছে না, বাট এমনি কিন্তু মানে কিছু কিছু হয়তো প্রাইভেট ইভেন্টস হয়তো হয় যেগুলি ইনডোর বা এরকম, বাট অবশ্যই আশা থাকবে যে আবার আগের মতোই হোক যদি সব ইস্যুজ ঠিকঠাক থাকে। আর এআই এর যে বিষয়টা, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন আপনি করলেন, because আমি মনে করি যে এটা তো একটা বাস্তবতা এবং এটা তো সামনের দিকে আরও এআই মিউজিক আরও বেশি স্ট্রং হবে, বাট সেই সাথে আসলে এটাও আমি মনে করি যে মানে এআই তো আসলে হিউম্যান দ্বারাই ট্রেন্ড একটা জিনিস, সো হিউম্যান ফিলিং তো সবসময় আসলে ওটা তো সবসময় এক ধাপ আগায় থাকবে, because human ফিলিংটা তো আসলে ওটা তো প্রাকৃতিক একটা জিনিস, আর এআই তো হচ্ছে আর্টিফিশিয়াল এবং সে আর্টিফিশিয়ালি হিউম্যানের থেকেই শিখতেছে। সো আমি মনে করি যে মানে যা যাদের জেনুইন মানে কোনো কিছু ক্রিয়েটিভ ক্ষমতা আছে, জেনুইনলি যারা করতে চায় বা করতে পারে, হয়তো এমনও হইতে পারে যে এআই তাদের জন্য একটা ভালো টুলও হইতে পারে। আবার কেউ যদি এটা চিন্তা করে যে না, আমি এআইকে শুধু মিস ইউজ করব, মানে আমি আমার মেধা না খাটায় ওকে ইউজ করে আমি জাস্ট গান বানায় বানায় ছাড়বো, সেটা হয়তো ইনিশিয়ালি কিছু সাকসেস হতে পারে, বাট আমার আমার মনে হয় যে সেটা করলে সেটা খুব তাড়াতাড়ি মনোটোনাস হয়ে যাবে। না, because ওইটা তো তখন একই রকম হতে থাকবে। কমপ্লিটলি ন্যাচারাল, কমপ্লিটলি, মানে এটা একদমই কোনো রকমের কোনো ইনফ্লুয়েন্সও নাই, কোনো রকমের কোনো এটার মধ্যে প্রেশার নাই, নাথিং। মানে আমি আসলে এটা নিজেই খুব এই বিষয়টা নিয়ে আমি খুব মানে খুব আমার কাছে ভালো লাগে এই জিনিসটা, যে because আমার স্টার্টিংটাও কিন্তু এরকমই ছিল যে জাস্ট দেখে দেখে নিজের থেকে সেলফ ইন্টারেস্ট, because আমি বিশ্বাস করি এইটাই সবচেয়ে বড় মানে ফ্যাক্টর। আসলে কাউকে কোনো কিছু জোর করে বা ইনফ্লুয়েন্স করে করলে ওইটা একটা লেভেল পর্যন্তই সাকসেসফুল হয়, কিন্তু কেউ যদি নিজের ইচ্ছা থেকে একটা জিনিস খুব তাকে টানে এবং সে যদি ওই দিকটাতে খুব মানে তাকে সে যদি ওটাতে খুব নিজের থেকে ইন্টারেস্ট ফিল করে, তাহলে কিন্তু ওইটা একটা লং ওয়ে যাওয়ার একটা মানে হোপ থাকে। সো ওর বিষয়টাই এখন পর্যন্ত আমি এটাই ফিল করতেছি। আমি আসলে খুব বেশি প্ল্যান করে কোনো কিছু করি না, মানে খুব বেশি প্ল্যান করে কোনো কিছু করা হয় না। যেমন জাদুটা যেরকম কোক স্টুডিওর গান, ওইটা যখন ওইখান থেকে প্ল্যান হয়, মানে আমি সবসময় আসলে এইভাবে ফিল করি যে মানে যখন যেটা ভাগ্যে আছে তখন সেটা হবে। সো আমার যদি এটা বেস্ট উপরওয়ালাই জানে, অবশ্যই আল্লাহ সব কিছু, আমি যে যেটা বিশ্বাস করি যে আল্লাহ সব কিছু ক্রিয়েট করে রেখেছেন অলরেডি, কখন কোথায় কি হবে। সো মানে নেক্সট যেটা যেখানে যেভাবে হওয়ার সেভাবেই হবে, এই বিশ্বাস নিয়েই চলি আর কি। সো that's why আমার ফোকাসটা সবসময় থাকে হচ্ছে আমি আমার কাজটা যেন প্রপারলি করতে পারি, ওই জায়গাতে আমি সবচেয়ে বেশি ফোকাস থাকতে চেষ্টা করি আর কি। So I guess it's something যেটা মনে করেন হয়তো এক একবার মানুষের ইমাজিনেশনে এক একটা মানুষ আসে, হয়তো সেখান থেকেই তারা ওই স্টেপটা নেয়। তো এটা একটা অনগোয়িং প্রসেস I think. এটা তো আসলে মানে জিনিসটা স্টার্ট হওয়ার পরেই বোঝা যাবে, বাট মানে ইউজুয়ালি তো এরকমই হওয়া, কিছুটা হলেও তো হওয়ার কথা। মানে এই জন্যই তো বললাম যে আমি শুরুতেই যে আমার এটার ওয়ান অফ the reasons হয়তো ওনারা বা বা আমিও যেটা বললাম যে ওই যে আমার ফ্যান্সরা মাঝে মাঝে একটু ডিফারেন্ট কিছু আশা করে, একটা ডিফারেন্ট টাইপের এঙ্গেজমেন্ট। কারণ I think এখন আমরা মানে যেই যুগে বাস করছি, মানুষ তো আসলে অনেক ভেরিয়েশন পছন্দ করে। একজন মানুষ একটু ডিফারেন্ট ডিফারেন্ট ফিল্ডে মাঝে মাঝে কিছু করলে সেটা বাড়তি একটা ইন্টারেস্ট ক্রিয়েট করে, কাইন্ড অফ লাইক কি বলবো, এটা একরকমের একটা মানে টোটাল বিষয়টা আসলে একটা ফান অর এক্সাইটমেন্ট।